Hello friends, good morning. তো সকাল সকাল আমি একটা নতুন blog স্টার্ট করে দিয়েছি। তো আমি ব্লগটা স্টার্ট করিনি, ব্লগটা আজকে তোমাদের দাদাকে দিয়ে স্টার্ট করালাম, মানে শুরুটা করলাম। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল যে কাজটা তোমাদের দাদা উঠে করে থাকে, মানে আমি কি করি সেটা তো দেখাই, আজকে ও কি করে সেটাই দেখালাম। সকালে উঠে ওর কাজ থাকে ওই যে গাড়ি বার করা, তারপর ছাগলগুলোকে ছেড়ে দিয়ে ওদেরকে খেতে দেওয়া। যেহেতু আমি ক্যামেরা হাতে করে দাঁড়িয়ে আছি তার জন্য ও আর খেতে দিল না, ওদিকে চলে গেল। আর এদিকে আমার বিছানাটা পড়ে আছে। তো চলো বিছানাটা তুলে নেই। তার আগে তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশানটাকে অল করে দেবে, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু ও ছাগলকে খেতে দেয়নি, আমার ভরসাতে রেখে ওদিকে চলে গেছে। তো আমি আটাটা ছিল আটাটাই দিলাম। ও কিন্তু ওই এই আটার সঙ্গে আবার সে খোল চাল মিশিয়ে রেখেছে বলেছি না, গম দিয়ে, সেটা দেয়, আমি আর দিলাম না। তো আমি বিছানাটা আগে তুলে নেব, আমার যেটা কাজ সেটা আমি করব, ওর কাজের ভাগ আমার মাথাতে ফেলে গেছে, সেটা আমি করছি না, আমারটাই আমি করছি। তো বিছানার জিনিসগুলো সব গ্যাসের যে একটা ফাঁকার একটা সিলিন্ডার আছে, দুটো আলমারির ফাঁকাতে রাখি, তো ওখানে আর রাখছি না। এই দেখো এটা রাখছি। তো ওখানে না রাখার কারণ ইঁদুরে বাসা করছে ওখানে, মানে এতটা মানে লেপ কাঁথা, ওই জন্য বাক্সর ওপরেই রাখছি। তো আমি এবার বাসনপত্রগুলো সব বার করে নেব, মানে সকালকার বাসি বাসন, সকালকার না মানে রাতের এগুলো বার করে ঝাটপাট দিয়ে সকালকার যে কাজটা হয় আর কি সেটাই করব। আর মানে প্রত্যেক দিনই আমি চেষ্টা করছি যে তোমাদেরকে এইভাবে blog দেওয়ার, কারণ আমার কিছু কিছু রেগুলার ভিউয়ার্স আছে যারা মানে চায় যে আমি যেভাবেই হোক তাদেরকে আমার মানে লাইফস্টাইলটা শেয়ার করি। তো তাদের মানে কি বলবো যে মানে কিছু কিছু দিন মানে আমি অনেক সময় চার পাঁচ দিন হয়ে যায় না বন্ধ করে দেই, তখন তারাই মানে বলে কেন ভিডিও করছো না, তো তাদের জন্যই একটু মানে চেষ্টাটা রাখছি।
নিজের মনোবল তো রাখতেই হবে। তারপর তোমরা যদি একটু উৎসাহ দাও তখন মানে মনে হয় যে না, আমি আমার সঙ্গে সঙ্গে মানে শুধু আমি একা নই, আমার সঙ্গে এখন প্রায় দশ হাজার আমার পরিবার। তো দশ হাজার পরিবারের মধ্যে যে কজনাই আমাকে মানে খুব বেশি মাত্রায় মনে রাখে তারাই আর কি বন্ধ গেলে পরে তারা বলে যে কেন ব্লগটা দিচ্ছ না বা কেন ভিডিও করছো না এরকম। তো তাদের কথা মাথায় রেখে আমার এত কাজের ফাঁকে ওইগুলো আমি করি, কারণ দুদিন থেকে আমার এই ক্যামেরা স্ট্যান্ডের ওপর দেখে মানে ফোন সবাই বলছে যে তুই আসার কাজ ছেড়ে দিলি নাকি, দিয়ে আবার ভিডিও করা শুরু করলি বা ইউটিউব করছিস এরকম বলছে। কারণ আগে যেরকম সেই সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াতাম সেরকমই আর কি দুদিন থেকে করছি। তো কি হয় বলো তো, এইভাবে কাজ করতে গেলে কাজটা একটু সময় সাপেক্ষ হয়, কারণ ক্যামেরা আগা পিছু করা একটু মানে নিজেকেই তো করতে হয়, মানে অন্য কেউ তো আমার থাকে না, তার জন্য এটা একটা সমস্যা হয়ে যায়। তার ফলে কাজটা, যে কাজটা দু মিনিটে হবে সেই কাজটা পাঁচ মিনিট লেগে যাচ্ছে, পাঁচ মিনিটের কাজ পনেরো মিনিট লেগে যাচ্ছে, এইরকম আর কি। তো এমনিতেই তো অল্প সময়ের মধ্যে আমাকে কাজ রেডি করতে হয়, কারণ আমি জানো যে ঘুম থেকে একটু লেটুস মার্কা উঠতে দেরি হয়, তো দুদিন থেকে একটু তাড়াতাড়ি উঠছি বলেই মানে এইভাবে করতে পারছি। আর আমি তো জানো যে ঝাঁটা ধরলে পরে একবারে সেই আমার ওই কি বলে ছাগল যেখানে থাকে সেইখান থেকে শুরু করি একদম উঠোন, ওই আমাদের ঘরের গলি, দোকানের সামনের এই পুকুর ঘাট পর্যন্ত ঝাড় দিয়ে থাকি। তো সেটাই আমি করছি। আমি যখন দেই মানে দুপুর বেলা হলে পরে এই দিকটা দিতে আসি না, কিন্তু সকালে আর বিকেলে হলে পরে সমস্তটাই দেই একদম এই পুকুরের ঘাট অবধি, কারণ দোকানের সামনেটা, আর দোকানটা এত এলোমেলো হয়ে আছে, দোকানটা ঠিক করার সময় পাচ্ছি না। এদিকে দেখো শেষ দিন বাসন মাজছে, আমিও বাসন নিয়ে আসবো এখানে, কারণ একই ঘাটে একসঙ্গে দুজনায় নামা হয় না, তার উপরে বসে মাজলে পরে শুকিয়ে যায়, ওই জন্য মানে শেষদিন হলে পরে আমি ওখানে বসবো, ওই জন্যই মানে একটু ওইখানে বসে আমি শেষদির সঙ্গে কথা বলছি। আর শেষদিকে বলছি যে এই ঠান্ডার মধ্যে তোকে যদি এখানে চবাং করে ঠিলে দেই তাইলে কী অবস্থাটা হবে, মানে যখন ওই গায়ে হাত দিয়ে ইয়ে করছিলাম তখন ওটাই ওকে বলছিলাম। তো এইখান এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে আমি মানে চা করে খেয়ে আরেকদিকে রান্না বসিয়ে দেবো। আজকে সেন্টার যেতে হবে, কালকে ব্যাংক যাব বলেছিলাম, তো ব্যাংক যাইনি, যাওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি। আর আজকে যাব, মানে আমাদের সাব সেন্টারে গিয়ে ওখান থেকে কাজ সেরে তিনটের পর যাব। তারপর ওখানে মানে টাকাটা জমা দিয়ে তারপর একটা লাইলিন আনতে হবে, ওটা নিয়ে তারপরে আসবো।
ওই সাইড থেকে লেগা ভালো করে সুন্দর থেকে ঘুরে ফিরে হিলাবি না মোবাইল,
ওটা নিয়ে আসছে গে,
ওটা আনতে হবে না, হুন জ্বলছে আমার। তুই এই কথা ই কর, হিলাবি না মোবাইল।
হয়নি এখনো।
চালু করিস নি তাইলে, চালু কর।
না এমনি কি করছি গে? ওটা নিয়ে আসছে গে, আমি যাবো গা।
না না ওই সাইড থেকে লেখা নেই, এই সাইড থেকে লেখা হুন জ্বলছে এই পারে আর নাই, কাঁচাই তো হুন জ্বলছে।
বুঝতেই পারছো যে ফোনটা আমি এখন স্ট্যান্ডে দেইনি, মানে ফোনটা চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম, ওই জন্য দেবকে বললাম যে ফোনটা নিয়ে এসো, নিয়ে এসে একটু ভিডিওটা শ্যুট করে দাও। তো ও ধরো কি বদমাশি করছে, এই করবো না পারবো না এরকম। তো যেটুকু ধরে দিয়েছে যেভাবে সেইভাবেই কাজটা করছি, কিছু করার নাই। কারণ ও বাচ্চা, মানে সেরকমভাবে ওর অত বুদ্ধি হয়নি যে এইভাবে ধরতে হবে বা কিছু, যেটুকু ধরে দিচ্ছে বা যেটুকু করে দিচ্ছে এটুকুই অনেক। তো আমি কাপড় কাচতে গেলে পরে একরকম ভিজেই যায়, তো কাপড়টা কেচে আমি একদম চান করে তারপর মানে ব্রাশ করে চান করে তারপর রান্নার দিকে যাব। আর এদিকে আমার সাদা রঙের একটা ব্লাউজ ছিল আর ওর সাদা রঙের মাফলারটা একটুখানি উজালা দিয়ে নেবো, এমনি আগে কেচে রেখেছি আলাদা করে ভিজিয়ে।
কোন দিকে?
দেখ যেদিকে যেদিকে যাবো সেদিকে সেদিকে ওখানে দাঁড়াই দাঁড়াই উঠলে।
এইদিকে পাতা কাটবো,
শেষ দি আমার ক্যামেরাম্যান আজকে শেষ দি ক্যামেরা করছে। চলো উজালা দিয়ে দেই, আছে যখন দিয়ে দেই।
এটা ধরছে।
কে রে পিউ দিদি কালকে কিন্তু বসতে পেরেছিল। সাদা জিনিসে উজালা দিলেই ভালো লাগে কিন্তু। এবার দেখিস ব্লাউজটা রং দেখিস। আচ্ছা আমার বেটা ধুতির কি অবস্থা হলো কে জানে, কালকে যে রং ই কালকে তোরা পরশু দিন। যতই ভোরে উঠি দশটা না বাজলে চা খাওয়া হবে না, দশটা বাজা বার করবে আজ।
এই সুরু মুখা সব সাকি কানতে হয়। আমি ছোকরা নাকি তোকে এমনি এমনি করে ঘুরন ঘুরন দেখাবো।
দিদি ভাই কি করছে? দিদি ভাই এমা কই দিদি ভাই কি করছে? এই দিদি ভাই কি করছে? এই কি করছে? টুই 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 ভূমিকম্প উঠে যাচ্ছে। এ ভূমিকম্প, ভূমিকম্প। কালকে দাদার সঙ্গে খেলছিলা, বালি বইছিল, বালি চালছিলা তুমি, বালি চালছিল দিদি ভাই।
আপনি বললেন না এমনি করি। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল কাপড় কাচাকুচি হয়ে গেছে। এবার আমি গোবর লাগাচ্ছি, ঘুটে লাগাচ্ছি। হুম, কাছে নিয়ে আয়। যে কটা ঘষি আমি লাগাইছি গুনে গুনে সে কটা ঘষি আমি দেয়াল থেকে ছাড়িয়ে নেব। এটা হচ্ছে তুহিনার মার ই তুহিনার মার গরুর গোবর। চলো ঝটপট আমি লাগিয়ে নেই।
এই আর তুই না কান দিবে না, কই তুই না টাকা চিপস আছে কি? ও একটু একটু ঘষি ঘুরলো গা, তিনখানা আঙুলে ঘষি করে লাগাচ্ছি,
এলে এলে এমনি বড় বড় করি।
তিনখানা আঙুলে ঘষি লাগেছে।
বাপরে, আমি ভিজবো নাকি? আমি কি লিব ছাড়িন?
বীজ নামি তোকে হলো তো তোকে দিবে না কে গোবো ঘষি?
এ আমি ছাড়িন লিব।
ও তো মুখে লাত মারবে।
আয় হাই করছো, তোমাকে দিবে জগন গাড়ি
আমাদেরকে দেয় কিন্তু, হাই হাই হোক আর যাই যাই হোক
এ রে এ রে হুম তো দেয় না,
দেয় না বল। ঘষিটুকু না দিতে পারে কিন্তু অন্য জিনিস তো দেয়।
দিবে তো।
এমনি জগন না গাড়ি।
কান লাগে তোমার কাছে। আবার তিনখানা আঙুলে লাগেছে,
সাধু বোকা লে দে, মোটা মোটা লাগাইছি তোর লেগি, আমি গেল খাবো তুই না কাছে জানতে পারছি। এই দেখ মোটা মোটা করে লাগা করেছে, দেখ দেখ কত মোটা মোটা দেখ, একখানি বড় বড়।
তিনখানা আঙুলে ঘষি লাগেছে। দেখ ওই দেখ তিনখানা আঙুলে ঘষি লাগেছে, দেখ তিনখানা আঙুলে ঘষি লাগেছে।
এ আমি আমি
সুন্দরীদের তো আরো ছোট ছোট।
তুই কিনবি, তুই দিয়ে আনবি।
ওদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি ছোট গ্যাসে, আর এদিকে আমি চান করে চলে এসেছি। আর এদিকে আমার বাজার চলে এসেছে সকাল সকাল, পালং শাক, পিরিং শাক, মটরশুঁটি। ওরে বাপরে, মটরশুঁটি কি দিয়ে করবো? তো মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো, টমেটো শেষ হয় না আর, খালি আলু আছে, পেঁয়াজ আছে, তাও আলু পেঁয়াজ আলু আদা আনতে হতো খানিক। আর দেখো অনেক দিন পর মাছের ডিম। চলো এবার চা করে খেয়ে নেই, চাল বার করে নেই। দেখো জানো তো আমাদের প্রত্যেক দিন চাল ঝাড়তে হয়। এই দেখছো এদের অত্যাচার বেশি, মারবো পালা। কালকে মিস্ত্রিতে ভাত খাবে আমার খেয়াল নাই, চাল লেইনি, নি তোমাদের দাদা আধ পেটে খেয়েছিল দুপুরবেলা। দাঁড়াও কে ফোন করছে দেখি একবার, কে একটা ফোন করছে দেখে নেই, তারপর চাল ঝাড়বো, চাল ধুই দেবো। এই চল, তোদের অত্যাচার বেশি। তো দেখো ওদিকে ভাত উতলে গেছে, আর ওদিকে দেখো আলু বসিয়ে দিয়েছি। শাকটা কেটে নিয়ে মশলাটা করে নিলেই হয়ে যাবে। তার মাঝখানে একটুখানি খেয়ে নেবো। দেখো রুটি আছে কালকে, কেমন করে রুটি করলাম, দুটো রুটি বেশি হয়ে গেল, তো খেয়ে নেবো একটুখানি, তারপর শাকটা কাটবো, একটুকু আলুতে মটরশুঁটি ছাড়িয়ে দেবো। চলো আগে ঝটপট একটুখানি খেয়ে নেই। এদিকে দেখো মাছের ডিমের বড়া হচ্ছে, এই দেখো খানিকটা হয়ে গেছে,
খানিকটা কড়াইয়ে আছে দেখতে পাচ্ছ, আর এদিকে খানিকটা দেখো আছে। আর এদিকে আলুর তরকারি হয়ে গেছে, ওদিকে শাক বাছতে হচ্ছে আমাদের চৈতালি রানী। তাহলে শাকটা কেটে সিদ্ধ বসিয়ে দেবো, আর এদিকে এদিকে মাছের ডিমটা হয়ে যাবে, তাহলে রান্না কমপ্লিট। আর আমিও তাহলে চলে যাব। রেডি হয়ে খাইনি, ওই রুটি খেয়েছিলাম ওইটাই, একটুখানি মুড়ি খেয়েছিলাম তরকারি দিয়ে, আর একটা ডিমের তরকারি হলো, মাছের ডিমের এক পিস ডিম আমিও খেলাম, তোমাদের দাদাও খেয়েছে। দিয়ে জল খেয়ে বেরিয়ে গেলাম। কালকে কিন্তু ব্যাংক যাওয়া হয়নি, আজকে ব্যাংক যাব। আর হচ্ছে আজকে থাকবো আমি আর কৃষ্ণা সেন্টারে, আর এমআর ভ্যাকসিন হবে, ওই জন্য সেন্টারে সব দিদিরা থাকবে না। তো চলো, আমার মাঠে মাঠের রাস্তা আমি ধরে নিয়েছি, মাঠে মাঠে চলে যাব।
এদিকে দেখো আমার সেন্টারের রাস্তাতে যে সাঁকোটা দিয়ে পার হই ওই সাঁকোটা না, আর কেলানটাতে মানে জল এসেছে, ওই জন্য আমাদের সেন্টারের সামনের দিকেই একটা সাঁকো বসেছে স্কুলের সামনে, সেটা দিয়েই পার হলাম। পার হয়ে এখানেই আমাদের সেন্টার, তো সেটাও দেখাবো। মানে জল ভর্তি হওয়ার জন্যেই মানে নিচ দিয়ে পার হওয়া গেল না। দেখো এখানে ওই স্কুলের সামনে সাঁকোটা, আর ওই যে আমাদের বাড়ির মাঠটা, আর এই দেখো আমাদের সেন্টার একদম কাছে কাছে হয়েছে এবার সাঁকোটা আমাদের।
এতক্ষণে দেখো সেন্টার থেকে ব্যাংক গিয়েছিলাম, তারপর এলাম। আর আমার ক্যামেরাটা যা কিছু হয়েছে, ধোয়া ধোয়া ছবি হচ্ছে কেন জানি না। তারপর ভাত নিয়ে বসেছি। এই দেখো তরকারি, দেখো ভাতের থেকে তরকারি বেশি। সেদিন ঘর থেকে একটু তরকারি নিলাম, খিদে লেগেছে, সাড়ে চারটে বাজছে, আজকে ভাত খেয়ে যাইনি, তো খেয়ে নিয়ে আগে।
ফ্রেন্ডস, তো সন্ধেবেলায় দেখো একটুখানি খাবার করছি, সেটা হচ্ছে সিমাই। তো বড় কালকে বলেছিল যে ভিজানো পিঠা খাবে, তো মানে দুধ পিঠে, তো সেটা মানে চালগুড়ি করা হয়নি, ওই জন্য করা হয় না। ওই জন্য আজকে ভাবলাম যে একটুখানি সিমাই করে দিয়ে, এক প্যাকেট সিমাই ছিল, খানিকটা বার করেছি। এই দেখো কড়াইয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এই আর এদিকে যে দুধটা সকালবেলায় নিয়েছিলাম, এই দেখো ওই দুধটা এলাচ আর কি বলে এলাচ দিয়েছি, কাজু বাদাম, চিনি দিয়ে। প্রথমে ভাবলাম গুড় দিয়ে করবো, খেজুর গুড় দিয়ে, তারপর বললাম না ছেড়ে দেই, চিনি দিয়ে ফুটাচ্ছি, ফুটিয়ে একটু ঠান্ডা করে তখন সিমাইটা দিয়ে দেবো। এ দেখো আমার সিমাই তৈরি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা করে দিয়েছিলাম, কিন্তু দুধটা একটু কম হয়েছে, সিমাইটা একটু বেশি হয়ে গেছে, ওই জন্য টাইট হয়ে গেছে। আর এই দেখো আমি নিয়ে নিয়েছি, এবার খাবো, চলো খাওয়া শুরু করে দিই।
তো সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি খাবো, আলু দিয়ে খাবো। তার আগে একটু নিয়ে নিয়েছি সীমাই, দেখো কেউ নাই বাড়িতে, আমি আগে নিলাম। তো দেবকে ডাকি, আর ওদিকে জগমগ আছে, ওদেরকে ডেকে দিয়ে দেই, তারপর আমি একটুখানি মুড়ি খাবো।
এদিকে দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে তোমাদের দাদা, আর আমি চুপি চুপি ভিডিও করছি, মানে এখানে গলার আওয়াজ পেলেই দিবে ঠুকুন, তো ওই জন্য চুপচাপ আছি, কিছু বললাম না, দোকানে যেয়ে কথা বলবো।
আমি চলে এসেছি দেখো দোকানে, তার কারণ হচ্ছে একটুখানি ভয়েস ওভার দিতে আছে। ভিডিওটা পুরোটা মানে একবারে বলতে গেলে সম্পূর্ণ রেডি আছে, ভয়েস ওভার দিয়ে দিলেই হয়ে যাবে, তার জন্য এসেছি। আর আজকে রুটি করিনি, কালকে দেখো মিস্ত্রির জন্য ভাতে হচ্ছিল না, মানে হয়নি, আজ আবার অনেকটা ভাত ছিল, তো তার জন্য ভাত খেলাম। আর একটুখানি মানে একটুখানি ছিল, আমি মুড়ি দিয়ে ভাত দিয়ে খেলাম। আর তোমাদের দাদা ভাত খেয়েছে, মানে যদি রুটি করতাম তাহলে ভাতটা আবার থেকে যেত সকালে, ওই জন্য রুটি করিনি। তো খেয়ে দিয়ে ও তো মানে দেখালাম ঘুমিয়ে আছে, মশারি টানিয়ে দিয়ে তারপরে এলাম। তো এদিকটা সেরে নেব, তারপর আমিও ঘুমাতে যাব। আর মেশিনে আজকে বসা হলো না। আর আমার বড় ছেলে একটা স্কুল ব্যাগ কিনেছে, সেটার একটা লক ছাগলের চিবিয়ে ওটাকে নষ্ট করে দিয়েছে। পুরোনো একটা ব্যাগের, সেটাতে লাগাবো, তো আজকে নিয়ে আসা হলো না, এখানে সব ঠিক করে রেখেছি, তো সেটা আবার দেখাবো কালকে। তো চলো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Tata, good night.